হায় মুসলিম উম্মাহ, আজ আমাদের এই মুসলিম উম্মাহের দিকে ধিক্কার জানাতে হয়। কারণ যখন তাকে তার উপর ফরজ বিধান নামাজের দিকে তাকে আহ্বান করা হয়, তখন সে বলে, আপনি যান, আপনার জন্য নামাজ পড়া সহজ, আমার জন্য কঠিন, কারণ আমার এই কাজ। হয়তোবা যে ডাকছে সে মাদ্রাসায় পড়াশোনা করে, অথবা সে মাদ্রাসায় কোনো ওস্তাদ, তাকে তখন বলে, আপনি তো মাদ্রাসায় পড়ছেন, আপনার জন্য নামাজ পড়া সহজ। কেন? আল্লাহ কি তার জন্য? ইসলাম কি তার জন্য শুধু? নবী কি শুধুই তার জন্য? না, আপনি মুসলিম, আপনি অবশ্যই নামাজ পড়বেন, কারণ আপনার উপর এটা ফরজ করা হয়েছে। আজকে আমাদের মুসলিম উম্মাহ ভুলে যায় আমাদের একদিন কবরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমাদের মুসলিম উম্মাহ ভুলে যায় এই কথাগুলো। তারা ভুলে যায় তাদের কবরে যেতে হবে। তারা ভুলে যায় চক্ষু দুটো বন্ধ হলেই কবরে সে আযাব শুরু হয়ে যাবে। তারা ভুলে যায় মুনকার নাকিরের সে প্রশ্নের কথা। তারা ভুলে যায় এগুলো, যার কারণেই আজকে দেখা গেল মসজিদগুলো উন্নত হচ্ছে ঠিকই, কিন্তু সেই মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যাচ্ছে না। নামাজের আজান হচ্ছে ঠিকই, কিন্তু সে নামাজে আর মুসল্লি থাকছে না। ইমাম সাহেব আসছে ঠিকই, কিন্তু মুসল্লি আর দেখা যাচ্ছে না। আজকে আমাদের অনেক খারাপ লাগে যখন দেখি মসজিদগুলো ফাঁকা। আজকে আমাদের মসজিদগুলো আর ভরা থাকছে না, ভরা থাকছে ক্লাবগুলো। আজকে আমাদের মুসলিম উম্মাহ মসজিদে যায় না, আজকে আমাদের মুসলিম উম্মাহ যায় সে ক্লাবে, নাইট পার্টি করতে যায়, কিন্তু ফজরের সময় আসে না। তাহাজ্জুদের সময় মুসলিম উম্মাহ জাগে না, জাগে নাইট পার্টি করার জন্য। <clears throat> খেলা থাকে 2টো 3টার সময়, সেই খেলা দেখার জন্য, সেই খেলা শোনার জন্য মুসলিম উম্মাহ জাগে ঠিকই, কিন্তু ওই সময় যে তাহাজ্জুদের কথা ভুলে যায়। সে তাহাজ্জুদ পড়ে না, কিন্তু সে ওই খেলা দেখে। তার ওই সময় খেলা দেখার জন্য জাগে ঠিকই, কিন্তু সে আর নামাজের জন্য জাগে না। এই হচ্ছে আজকে আমাদের মুসলিম উম্মাহর পরিস্থিতি। কি বলবো ভাই, যদি আমরা ঠিকভাবে না জাগতে পারি, কোথায় যাবে মুসলিম উম্মাহ? মনে রাখবেন, হয়তোবা আপনি ইতিহাস লিখবেন, নয়তোবা আপনার উপর ইতিহাস লেখা হবে। কারণ আপনি একজন মুসলিম, এজ এ মুসলিম হিসেবে, আপনি মুসলিম হিসেবে আপনার উচিত, আপনার দায়িত্ব আর এক মুসলিম ভাইকে সজাগ করে দেওয়া। আপনি আজ সজাগ হবেন, কালকে আপনি আরেকজন ভাইকে সজাগ করবেন। এভাবেই তো হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এভাবেই তো হবে আমাদের ভবিষ্যৎ মুসলিম উম্মাহ জাগ্রত হবে, এভাবেই আমাদের মাধ্যমেই। তো আশা করি সকলেই জাগার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।